বাপরে বাপ, এত খরচ এক মাসে! এমন একটা বউ পাইছি, বিয়ের পর থেকে শুধু খরচ আর খরচ। যাই, 2 মাসের জন্য ওকে বাপের বাড়িতে পাঠিয়ে দিই, তাহলে অনেক খরচ বেঁচে যাবে। যাই। তাও না, অনেকদিন তো তুমি বাপের বাড়িতে যাও না, এখন মনটাও ভালো হবে। যাও না, ঘুরে আসো, 2 মাসের জন্য ঘুরে আসো।
এই কথাটাই তো আমি তোমার বলবো ভাবছিলাম, তুমি তো আমার মনের কথা ভালোই বুঝতে পারো।
তাহলে তো ভালো কথা, আল্লাহ নাম নিয়ে বেরিয়ে পড়ো তাহলে।
যাবো তো, এর আগে কিছু খরচ খরচা দাও, কিছু কেনাকাটা আছে না, এতদিন পর বাপের বাড়ি যাব, কিছু জামা কাপড় কিনতে হবে না?
কেনাকাটা মানে? তোমার তো সবকিছুই আছে, তোমার আলমারি ভর্তি কাপড় চোপড়।
আরে আমার জন্য কি জামা কিনবো নাকি? আমার জন্য না তো, আরে আমার মার জন্য জামা কিনবো, আমার বোন, বোনের মেয়ে, আমার খালা, খালার মেয়ে, যা আছে 14 গোষ্ঠী সবার জন্য তো কাপড় চোপড় কিনতে হবে, একটা খরচের ব্যাপার আছে না? আর এতদিন পরে যাব, খালি হাতে তো আর যাইতে পারবো না। আর শুনো, তুমি তাহলে তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করো, আর আমি তাড়াতাড়ি বাপের বাড়ি যাওয়ার জন্য যা যা গুছানোর দরকার তাড়াতাড়ি গুছাচ্ছি। যাও তাড়াতাড়ি করো, তাহলে আমিও কয়দিন ঘুরে আসতে পারবো। যাও।